জয়ন্তী মহাকালে the Dinhata ভান্ডারা, এই আয়োজনটা দেখুন। এদিকে চা হচ্ছে, এটা বসার আয়োজন, ভিতরে শুয়ে থাকা যাবে, রাত্রিবেলা রাত্রি যাপন করা যাবে। আর ওই পাশটাতে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, বসে সুষ্ঠুভাবে প্রসাদ বিতরণ। এই এলাহি আয়োজন, এই ভক্তি না দেখলে তার অনুভবটা আসবে না। মানে অদ্ভুত আয়োজন। দিনহাটা জয় মহাকাল ভান্ডারা, দিনহাটা দিনহাটা জয়ন্তী মহাকাল ভান্ডারা। হয়ে গেল। একটি পাহাড়ের চূড়ায়, পাহাড়ের ওপরে এই ভক্তি এর আয়োজন, এটা এখানে না এলে তার কিছু অনুভব পাওয়া সম্ভব ও।
সুইচ অফ হয়ে গেছে বুঝছিস, আমার হারানো যাবে না কিন্তু।